শুনি নাই আপা আমাদেরকে গণভবনে আমাদেরকে ডাকায় অফার করতো আমাদেরকে তুলে নিয়ে গিয়ে অফার করতো যে বিদেশে আমাদেরকে সেটেল করে দিবে আমাদের হচ্ছে যা লাগবে তাই দিবে আমাদের পরিবারকে সেটেল করে দিবে আমরা তো আপার কথা শুনি নাই আমরা তোর আপার কথা গেলে শুনি নাই আমরা চাইলে ওই সময় নেগোসিয়েশনে যাইতে পারতাম দালালিক কোনটাকে বুঝাস তোর আপার সাথে ওই সময় আমরা দালালি করতে পারতাম তোর আপার সাথে যারা হচ্ছে ন্যূনতম যাদের গণতান্ত্রিক আমি যারা ফেসিবাদের পক্ষের তাদের সাথে তারা ভদ্রতা কোন ধরনের ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোন ভদ্রতাও না একটা ফেসিবাদের দূষণের ন্যূনতম কোনো রাজনৈতিক অধিকার নাই সুতরাং আজকে আপানিধন কর্মসূচিতে আপনারা আসেন যদি আর বিদেশে বসে বসে যারা হুঙ্কার দেন যদি ওজার কি দেখা না দাও তাইলে কথা কইও না চুপ করে থাকেন অনন্তম লক্ষ শরম কিচ্ছু নাই বেটা বিদেশে বসে বসে ইয়া করছিস Saddam bur بغiate বলতি না যে একদিন যাবে দুই তিন যাবে তিন দিন যাবে সব কিছু মনে রাখা হবে ওই পাক বিদেশীকে পালায় মনে রাখছিস বেটা বসে থেকে ফেস করতে আমরা জানি তো যকونی জানিস যে ও যেই যাবতন হবে এর আগে ওছে পালায় গেছিস তোরা তো হচ্ছে আন্দোলন ফিক্স করতে হচ্ছে পুলিশের সাথে সমঝোতা করে পুলিশ কাকে ফোন দিয়ে হচ্ছে সমঝোতা করতে যে আন্দোলন পুলিশ কোন জায়গায় থাকবে তোরা কোন জায়গায় থাকবে আমরা এগুলো জানি না আমরা এগুলো করে খুঁজে আমরা প্রত্যেকটা পোর্টফোলিও আমরা বের করেছি যে আন্দোলন আওয়ামী লীগের সময় যে আন্দোলন হতো ওরা পুলিশের সাথে বসে বসে আন্দোলনের হচ্ছে গতিপথ নির্ধারণ করত। আমরা সেই জায়গায় থাকে সেই জায়গায় থেকে আমরা তোদের একটা সমন্বিত ফেসিবাদী সত্য শক্তিকে উৎখাত করে আজকে হচ্ছে আমরা তোদেরকে দেশ থেকে উৎখাত করেছি আর বিদেশে বসে বসে এখানে ওমিপিয়াল আর হার্পিক মজুমদার ভর করে হচ্ছে আর তোমাদের জাতির পিতা নতুন জাতির পিতা আমেরিকান জাতির পিতা কে মনে করেছো ক্ষমতায় বসাই দিবা আওয়ামী এমন একটা জনগণ বিবর্জিত দল যে জনগণ বিবর্জিত দল কখনোই দেশের মানুষকে দিয়ে ক্ষমতায় আসে নাই ওরা ভারতকে দিয়ে ক্ষমতায় আসছে নির্বাচনের আগে ভারতের কাছে দেশকে বিক্রি করে দিয়ে ওরা ক্ষমতায় আসছে এখন ওরা মনে করে আমিরা কে কে দিয়ে ওরা ক্ষমতায় আসবে তোমার আপ্পানা বলতো মাঝে মাঝে তোমাদের আপা যে আটলান্টিক রই পারে না গেলে কিছু হবে না এখন তোমরা কি আটলান্টিক রই পারে তোমাদের আদর্শিক আপা বানাই দিচ্ছ মনে করছে ট্রাম্প এসে তোমাদের ক্ষমতা দেখাই বসাই দিবে এত সহজ না এই দেশের মানুষ এক হয়েছে ক্ষমতার জন্য না এই দেশের মানুষ এক হয়েছে সংস্কারের জন্য ইতিবাচক পরিবর্তনের জন্য যে গুম খুন হত্যা নিপেরণ নির্যাতন এত বছর ধরে চলেছিল সেগুলোর হচ্ছে উৎখাতের জন্য এই দেশের মানুষ আন্দোলন করেছিল সুতরাং তোমরা আবার তোমাদের আপাকে এসে ক্ষমতায় বসাবাদ যারা হচ্ছে এতদিন ধরে ঘুম নির্যাতন নিপীড়নের হচ্ছে সংস্কৃতি কায় করেছিল মানুষের বাক স্বাধীনতাকে হচ্ছে হরণ করেছিল তোমরা তাদেরকে কখনো আর ক্ষমতায় দেখবে না কখনোই ক্ষমতায় দেখবে না আজকের বার্তা স্পষ্ট করে রাখো নিজেদের মধ্যে গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে নীতিগত পার্থক্য থাকলেও আপানিধন এবং পেশিবাদ যেই গোষ্ঠীগুলো রয়েছে সেগুলো নিধনে তারা সবসময় এক সবসময় এক আজকে তোমরা দেখবে আমাদেরকে দেখা দিও একটা আমাদেরকে দেখা দিও আমরা তোমাদেরকে বুকে জড়িয়ে নিতে চাই আপা তোমাদের কে দিন করে চলে গিয়েছে আমরা তোমাদেরকে একটু একটু তোমরা কোন অবস্থায় আছো কৃত্রিম সন্তানগুলো কতদিন না জানি না খেয়ে আছে কতদিন না জানি কেউ অবলা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে তাদের এখন আর টেন্ডাবাজি করতে পারে না চাঁদাবাজি করতে পারে না কেউ যেন ফাও খেতে পারে না তাদের চেহারা শুকিয়ে গিয়েছে সুতরাং তাদেরকে আমরা একটু সেবা